আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা পাঁচবিবি পৌর গরু মহিষের হাট থেকে। দর্শক, আমরা অবস্থান করতেছি একেবারে কিন্তু বর্ডার এলাকার গরুর হাটে, হিলি স্থলবন্দর থেকে দশ কিলোমিটার আগে আর কি, আট থেকে দশ কিলোমিটার। তো এই সুন্দর সুন্দর গরুগুলো কেমন দামে বেচা বিক্রি করবে সেই তথ্যটা দেবো পুরোটা সময় জুড়ে। এই যে দেখেন, হিউজ পরিমাণে কিন্তু বড় বড় গরু আমদানি হয়েছে আজকের হাটে। তো পুরোটা সময় জুড়ে আপনাদেরকে আমরা এই গরুগুলো কেমন দাম দরে বেচা বিক্রি হচ্ছে সেটাই তথ্য দেবো। শুরুতে যেটা দেখতেছি এটা হলো যাতে মানে কোয়ালিটিফুল একটা ষাঁড় গরু। এটার দাম দর চাচ্ছিল দুই লক্ষ প্রায় ষাট বাষট্টির মতো। লাস্ট বেচা বিক্রির জন্য বলছে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার। বয়সে দুই দাঁত, ওজনে আট মনের মতো টার্গেট করতেছে। এই যে সেই এক মানে একটু উগ্র মেজাজের আর কি। তবে এরকম গরু একটু চঞ্চল প্রকৃতিরই হয়ে থাকে, যেহেতু বডি ফিটনেস বেশ বড় আছে। তো যারা যোগাযোগ করে গরুগুলো নিতে চান তারা কিন্তু সরাসরি পুরো ভিডিওটা দেখবেন, ইনশাল্লাহ যোগাযোগ নাম্বারগুলো দিয়ে দেবো আপনাদেরকে। আর এপাশে কিন্তু আরো কোয়ালিটিফুল কিছু গরু দেখাবো। এই যে একটা ষাঁড় গরু, মাশাআল্লাহ একেবারে চমৎকার সাইজের এই গরুটাও কেমন চাচ্ছে আমরা একটু দেখি। এক কথায় অসাধারণ এবং আনকমন কালার।
ভাই ভালো আছি ভাই, ভালো।
আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা? এত দূর থেকে আপনারা দেখেই আসলাম, কোয়ালিটিফুল একটা ষাঁড় গরু নিয়ে চলে আসছেন। আচ্ছা, কি একটাই না আরো আছে?
দুইটা ভাইয়ের সাথে ওই যে কালো একটা, হ্যাঁ
ওই যে একটা ব্ল্যাক ডায়মন্ড নাকি? একটা হোয়াইট ডায়মন্ড, একটা ব্ল্যাক ডায়মন্ড। আচ্ছা, কয় দাঁত ভাই এটা?
চার দাঁত ভাই।
চার দাঁত। ওজনে কত আইডিয়া হচ্ছে?
ও পাঁচ মন হবে ভাই।
পাঁচ মণ হবে। তারপরে তো এই কদিনে মাংস লাগানোর জন্য নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কত নেবেন ভাই? একটু ছোট করে দাম দর বলে দেন তো।
ও ভাই দাম চাওয়া ষাট ভাই, একশো ষাট।
এক লক্ষ ষাট। আচ্ছা, দাঁত তো ভালো আছে, চকচক। এই যে কত লাস্ট ভাই?
তো ভাই দাম বলতে ভাই চল্লিশ দেড়শো ভাঙ্গা করতেছে ভাই।
দেড়শো ভাঙতে বলতেছে, পুরাপুরি সোজা নাকি দেড়শো? আচ্ছা, এক লক্ষ পঞ্চাশ হাজার হলে চার দাঁতের এই যে এই গরুটা মোটামুটি পাঁচ মণ ওজন, পাঁচ মণ ওজনের গরু, তাহলে প্রায় তিরিশ হাজার টাকা মন পড়ে যাচ্ছে। তারপরেও দাম দর করে নিতে পারবেন। আইডিয়া করতেছে পাঁচ মণ, জানি না কতটুকু হবে। আর পাঁচ মণ যদি ধরি তারপরে তিরিশ হাজার টাকা মন মনে হচ্ছে এগুলোতে দাম দরে। তবে সরাসরি কেনার নিয়ত দাম দর করলে কিছু কমায় রাখবে ইনশাল্লাহ আপনাদের, যারা সিরিয়াস মোমেন্টে যখন দাম দর করবেন তাদের জন্য আর কি। এই যে এই গরুগুলো কিন্তু মাংসের উপযোগী প্লাস এবারে কোরবানি উপযোগী। এই ওই অল্প সময়ে কিন্তু আপনারা মোটা তাজা করতে পারবেন। এই যে এখানে একটা দেখতেছি, ওরে বাপরে, এই কি পুরো টাক নিয়ে চলে যাবে নাকি? এর যে প্রিপারেশন। এই যে তবে দর্শক, এর চাইতে কিন্তু ফ্রিজিয়ান গরুগুলো অনেক বড় হয় এবং শান্ত হয়, আর শাহিওয়ালের গরু একটু অ্যাগ্রেসিভ টাইপ। এই যে এই পাশে একটা কন্ট্রোল করাই টাফ। এটা কয় দাঁত মামা? কোরবানির মধ্যে উঠবে? কত চাচ্ছেন? এক লক্ষ চল্লিশ। এই যে এক লক্ষ চল্লিশ চাওয়া দাম। ওজনে কেমন? সাড়ে তিন চার মণ? সাড়ে চার মণ টার্গেট করতেছে। চাওয়া দাম এক লক্ষ চল্লিশ হলেও দাম দর করে কেমন কি বেচা বিক্রি?
বিশ বাইশ।
এক লক্ষ বিশ বাইশে দিয়ে দেবেন।
পঁচিশ হলে দিয়ে দিবে। দর্শক, এই যে পাশে একটা ব্ল্যাক ডায়মন্ড দেখতেছি আমরা, একেবারেই কালো কালার এবং খুবই শাইনিং কালার, চমৎকার সাইজ কিন্তু হয়েছে। ভাই কয় দাঁত এটা?
চার দাঁত।
একটু লাফালাফি করতেছে নাকি? শান্ত আছে। আচ্ছা, কত দাম চাচ্ছেন?
দাম একশো আশি চাষি, দেড়শো বলছে।
একশো আশি যাচ্ছেন, এক লক্ষ পঞ্চাশ সোজা বলে দিছে। ওজনে মোটামুটি পাঁচ
পাঁচ পন ভাই,
পাঁচ মন পার। বড় ভাই আর কত হলে দিবেন?
দুই চার পাঁচ হাজার হলে বেশি।
একটু পঞ্চাশের উপরে খালি, পঞ্চাশের উপরে হলে নাকি বেচবে। পাঁচ মন টার্গেট করতেছে, তো ওই তিরিশের একটু কমেই মন পড়তেছে তাহলে এইখানে যদি একটু মোটামুটি পাঁচ তিরিশ এক দেড়শো তিরিশ, পাঁচ মনের যদি উপরে যদি হয় তাহলে কম, আর পাঁচ মন হলে তো তিরিশ হাজার টাকায় মনেই হচ্ছে। আর এই পাশে যদি দেখা যায়, এই যে পাশেও কিন্তু ষাঁড় গরুতে ভরপুর আমদানি দর্শক, এগুলো কিন্তু বেচা বিক্রির জন্যই হাটে উঠাইছে। কোয়ালিটি ফুল এই ষাঁড় গরুগুলো।
এ তুই গরুর জায়গা আয় ওটা ওটে বসার গরু জব করা গরুর জায়গা আয় ওইটা নেই,
এই যে এই যে চমৎকার সাইজের গরু।
ওই জব এটা একই কাজ বেশ দুধাত বাবা।
কাকার দুই দাঁত, এটা তো আরো পালা যাবে নাকি মোটা তাজা করে কোরবানিতে বের হবে?
হ্যাঁ বাবা, কুরবানি বের হবে।
কেমন ওজন এই অবস্থায় আছে?
এই অবস্থায় সাড়ে চার মন ওজন আছে বাবা,
সাড়ে চার মণ। কত নেবেন
ওই তিরিশ বত্রিশ বলে দাম।
বলছে? পঁয়ত্রিশে বিক্রি।
হ্যাঁ
আচ্ছা, কাছাকাছি আছে। সাইজ কিন্তু খুব সুন্দর দর্শক। এইরকম মানে লাল কালারের গরুগুলো কিন্তু কোরবানিতে বেশ চাহিদা হয়।
হ্যাঁ, দাঁতের গরু না,
যারা কিনবেন অলরেডি দাঁত অলরেডি উঠে আছে দুই দাঁত, এবং এই অবস্থায় সাড়ে চার মনের মতো ওজন। কোরবানি আস্তে আস্তে আরো যদি পাঁচ মনের কাছাকাছি ছয় মন হয়ে যাবে।
ছয় মন হয়ে যাবে,
আচ্ছা, পাঁচ ছয় মনের মতো ওজন হলে ইনশাল্লাহ ভালো একটা দামে বেচা বিক্রি হবে
দুইশো পার হবে তখন দাদা।
কোরবানি সিজনে।
হ্যাঁ
আচ্ছা, কোরবানির সময় খুবই কম আছে দর্শকের, খুবই অল্প সময় আছে। আর আর যারা মোটা তাজা গরুগুলো এখন পর্যন্ত সংগ্রহ করতেছেন তারা কিন্তু এই গরুগুলো একটু দেখতে পারেন। এই যে একটা, ওরে বাপরে, খুবই রিস্ক। এই যে চমৎকার, একটু ছোট সাইজের, একটু ছোট সাইজ, দুই দাঁতের গরু। আর আমরা এই ফাঁকে আপনাদের আরো কয়েকটা গরু দেখাবো ইনশাল্লাহ। সব কোয়ালিটি ফুল গরু দর্শক, যা আমদানি দেখতেছি সবই যাতা মানে সেরা আছে। আর এই যে দেখতেছি আমাদের বড় ভাইয়ের কালেকশন। আসসালামু আলাইকুম, বহুত দিন পর আপনার ভিডিও।
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভাই, মাল নিয়েছি ছয় পিস ভাই, আর সাতটা
কয়টা আছে ভাই আজকে? ছয় পিস। হাতে আছে কয়টা এখন? চারটা আছে এখন পর্যন্ত, আর বাকিগুলো বিক্রি হয়েছে। বাজার কেমন ওখান?
আমাদের পাটি নেই আজকে ভাই, আজকে পাটি নেই,
পার্টি নাই এই সময় তো কোরবানির সাইজের গরুগুলো কালেক্ট করে সবাই, পার্টি নাই।
এখন তো হয়তো পাটি নাই,
এগুলো কি দাঁত উঠছে?
দাঁত এখন বয়স হয়নি।
এই দুটার একই অবস্থা।
এই দাম দাম করছে, দাম করছে তোমার দুশো পাঁচ, দুশো পনেরো হলে ছাড় দেবো ভাই।
দুই লক্ষ পাঁচ বলতেছে, দুই লক্ষ পনেরো হলে ছাড়বেন। এগুলো কি কোরবানির মধ্যে দাঁত উঠবে?
কুরবানির মধ্যে দাঁত উঠবে হয়, দাঁত মানে নড়ছে, দাঁত নড়ছে।
খালি নড়ছে। আচ্ছা, দাঁত উঠে যাবে ইনশাল্লাহ। ওজনে কেমন আসবে ভাই?
এলা ওজন ভাই যারা দশটার কম চার মন করে ওজন আসবে,
দশের কম চার মন। তাহলে দুই লক্ষ লাস্ট কত চাইলেন? পনেরো, এক লাখ সাড়ে সাত।
দশ পনেরো। হ্যাঁ, এক লাখ সাড়ে সাত পিস।
আচ্ছা, এক লাখ সাড়ে সাত হাজার টাকা পিস দর্শক। এই যে সাইজে উঠেনি, তবে উঠে যাবে দাঁত আর কি।
হ্যাঁ, দাঁত উঠে, দাঁত নড়ছে একেবারে সে মাল, মানে কচি মাল।
দুটো একই একই ফ্রেম নাকি একই ওজন? একবার কচি মাল নাকি? এই যে দাম দর কিন্তু কাস্টমার মোটামুটি খারাপ করেনি দর্শক, আপনার সাত আট পর্যন্ত বলছে, আর উনি চাচ্ছিল পনেরো পর্যন্ত ইনশাআল্লাহ। তারপরেও কিন্তু আপনারা দাম দর সিরিয়াস মোমেন্টে করলে কমায় কিন্তু এই গরুগুলো কিনতে পারবেন। যারা এইরকম সুন্দর সুন্দর গরুগুলো কিনেন তারা কিন্তু বুঝবেন গরুগুলো দেখলে কেমন দাম দর হলে কেনা যাবে। তো অবশ্যই বর্ডার এলাকা থেকে এই গরুগুলো কিন্তু আপনারা কিনতে পারবেন কোনো প্রকার চোট ঝামেলা ছাড়াই। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে এই গরুগুলো নিয়ে যেতে পারবেন। এই যে এই যে এগুলোও কিন্তু বেচা বিক্রির জন্য বাজারে নিয়ে আসছে। এগুলো আপনার সবই দাঁতের, দাঁত উঠে নিয়ে উঠবে এরকম আর কি বয়সের গরু এগুলো। এটা যদি একটু দেখি,
যেটা আছে সেটা ভাই।
একটা আর একটা। ভাই এটা কি দাঁত উঠছে?
দাঁত উঠি না, দাঁত ফাঁক হয়েছে ভাই।
উঠবে আর কি না?
হ্যাঁ হ্যাঁ, এটা পনেরো দাম চাওয়া ভাই।
কত নেবেন? চাওয়া পনেরো, কমাই কত?
হ্যাঁ, কোন বারো দাম।
না আপনার বারো হলে বিক্রি করবেন।
হ্যাঁ,
কাস্টমার কত বলতেছে?
কাস্টমার একশো পাঁচ পর্যন্ত বলে, পাঁচ ছয় বলে, আমরা দিই না।
পাঁচ। পনেরো দশের নিচে বিক্রি হবে না পুরোপুরি দশ।
না
কাস্টমার দিলে তো দিবেন,
দেখেন।
যদি দেয় তাহলে দেওয়া যাবে।
হ্যাঁ।
এই টার্গেট আছে মোটামুটি বারো চাইলেও বেচা বিক্রির সময় দু চার হাজার টাকা কম বেশি, এটা স্বাভাবিক বিষয় হয়ে থাকে। দর্শক আপনাদের আপডেট দিচ্ছিলাম পাঁচবিবির হাট থেকে, এক সপ্তাহে একদিন রোজ মঙ্গলবার। আর এটা নতুন আপডেট হলো পাঁচশো পঞ্চাশ টাকার পরিবর্তে এখন কিন্তু গরুর হাসিল ছয়শো টাকা করা হয়েছে। যারা আসবেন অবশ্যই ছয়শো টাকার প্রিপারেশন নিয়ে আসবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।